সাইডের খবর কি?
সাইডের খবর তো আগুন। এই চৈতের রোদে কাজ করছে, বেশি উল্টো পাল্টা কথা বলি কিন্তু ওই ওয়েল্ডিং মেরে দিবে না।
আমার
ইঞ্জিনিয়ার বলে মানবেন না, ওয়েল্ডিং মেরে দিবে না। স্যার এই যে রড এখানে ছিল ষোলো মিলি ব্যবহার করছি, অন্তত প্রত্যেক টনে আমাদের এক লাখ টাকা করে বাঁচতেছে। ওই টাকাটা বাড়ি পাঠাই দেবো, অ্যাকাউন্টে দেবো না বাড়ি পাঠাবো?
অ্যাকাউন্টে ঢুকে দিয়ে।
আচ্ছা ঠিক আছে। আর এখানে যে ওই লোহার চ্যানেল ব্যবহার করার কথা ছিল না, ওই লোহার চ্যানেল ব্যবহার করা বাদ দিয়ে ও বাঁশ ব্যবহার করে দিয়েছি, সেখানেও অন্তত বহুত টাকা বাঁচবে, আপনার ফয়দাই ফয়দা।
হ্যাঁ
আসেন, ওয়ার্কারগুলো কাজ দিন রাত কাজ চালাচ্ছে, কিন্তু ওকে টাকা যা দেওয়ার কথা সে টাকা তো কখনোই দেবো না। কাজ শেষ হওয়ার আগেই আমরা হারাই যাবো, ওকে টাকা মাইতে দেবো।
ওকে।
একটু লজ্জা করলো না, এ মুখি দাঁড়ি।
আরে না, ঠিক মতো টাকা দিয়ে দিবা।
ঠিক আছে স্যার, আর আমার কিছু টাকা লাগে না।
দিবানে, অ্যাকাউন্টে ঢুকে দিবানে।
আসসালামু আলাইকুম স্যার,
ও ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন
ভালো। কাজ কিরম হচ্ছে?
স্যার? খুব ভালো হচ্ছে স্যার।
কন্ট্রাক্টর সাহেব, এগুলো কি জয়েন হয়েছে?
জয়েন্ট খুব ভালো মতন দিচ্ছে, ওখানে ওই বারো মিলি মারার কথা ছিল, আট মিলি দিচ্ছি, সেখানেও রড কম লাগাচ্ছি, কোনো জায়গায় আপনার ব্রিজের কাছে খরচ বেশি দিচ্ছি না। কিন্তু স্যার এদের ব্রিজের যে ঢালাইটা যে রেশিওতে দেওয়ার কথা না, সেই রেশিওতে কিন্তু আমরা ঢালাই দিচ্ছি না। ওই দশ ঝুড়ি খোয়া দিচ্ছি, দশ ঝুড়ি খোয়া আর এক বস্তা সিমেন্ট, মানে দুই বস্তার মালের কাজ এক বস্তা ঢালাই, এক বস্তা সিমেন্টে সারতেছে।
তাহলে পেমেন্ট বাড়াই দিবা,
সব টাকা আপনার দেবো, তা আমাদের বাড়ি বউ বাচ্চা কাচ্চা নেই।
নাহলে নাহলে কাজ বন্ধ করে দেবো।
জি বলেন স্যার, সে ব্যবস্থা আমি করে দিচ্ছি, আপনি আসেন।
এরপরে উঠবো কিভাবে?
স্যার আপনি একটু দেখে নেন, সব কাজ ঠিকভাবে করেছি, কোনো জায়গায় কোনো গুজুমুজু নেই। ঠিক আছে স্যার?
ঠিক কি করে বসবো?
ঠিক কি করে বলবো, ওখানে আপনি যে বলিলেন শিডিউলে রয়েছে, প্ল্যানে রয়েছে আপনার এই ছত্রিশ মিলি, আমি সব জায়গায় আছে ষোলো মিলি ব্যবহার করেছি।
এই যে বিশ মিলি পঁচিশ মিলি দেওয়ার জন্য যে টাকাগুলো দেওয়া হয়েছে, তা তুমি কি করেছাও?
স্যার একটা পেদারু গাড়ি কিনেছি।
তোমার কি গাড়ি কিনতে টাকা দেওয়া হয়েছে?
না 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 না, এই জনগণের টাকা মাইরি খাবো না তো কার টাকা মাইরি খাবো? এই যে লোকজনগুলো কাজ করে আমার মুখ মুখ টাকা, তাদের টাকা মাইরি খাবো। আমাদের দেশটাই এইভাবে চলতেছে।
স্যার আপনি বাদেও আরো যত ইঞ্জিনিয়ারের সাথে আমি কাজ করেছি, ও সবাই ও টাকা খাইয়েছে আর কন্ট্রাক্টরকে খাওয়াইয়েছে। ব্রিজ দশ বছর পর ভেঙে পড়বে, তাতে কোনো অসুবিধে না, কিন্তু আমাদের বাড়ির বলছেই পিলে তো আর আদৌ কিভাবে চলবে, এই হলি হয়ে যাচ্ছে।
এ টাকা তো সরকার দেবে আবার।
হ্যাঁ, টাকা পাঁচ দশ বছরের সরকার দেবে। আপনাদের মতন ইঞ্জিনিয়ার আমাদের সাথে থাকলেই আলহামদুলিল্লাহ আমরা ওই সরকারের থেকে আমাদের কাজটা ভালো চলবে। আর এই যে যে এই যে এই ওয়াল, আরসিসি ওয়াল, এটা দেওয়ার দরকার ছিল পঁচিশ ইঞ্চি, সেখানে করা হয়েছে স্যার পনেরো ইঞ্চি, ওর জন্য আপনার কিছু পার্সেন্ট বাড়াই দিবানে,
আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক আছে? আপনি শুধু একটু সাথে থেকে নেন। এই দশ কোটি টাকার ব্রিজ, এর থেকে অন্তত পাঁচ কোটি টাকায় কাজ সারবো, আর পাঁচ কোটি টাকা আমরা ক্লিয়ার করে দেবো।
আবার জন্য বললে না যে ইঞ্জিনিয়ারের টাকা দিছি।
না, আমি কথা কখনোই বলবো না। আমার যদি ডিস্টার্ব হয়, আমি যখন স্যার চলেন ভিজিট শেষ করে দিই।
হ্যাঁ তো নাও আসো।
ওই তো এই নেন স্যার, এই প্রথম এই যে কিছু এই টাকা দিয়ে দিচ্ছি, আর এই রড টড নিয়ে আইসে বিল এবার পাস করার আগে আপনার ওই অ্যাকাউন্টে এক কোটি ট্রান্সফার করে দিবানে।
আচ্ছা খুব তাড়াতাড়ি দিয়ে নে।
এই এখানে পঞ্চাশ হাজার আছে, এটা নিয়ে যান।
ওই এই পাঁচশো টাকা ওই ছেলেপিলের বোনাস দিয়ে যেন কেউ কিছু না।
এই এই এ ভাই এদিকে এসো, এদিকে এসো। ওই ইঞ্জিনিয়ার তোমাকে দিয়েছে পাঁচশো টাকার মিষ্টি খাতে ভাই, ঠিক আছে? কাজ খুব সুন্দরভাবে কাজ করে কিন্তু, ঠিক আছে ঠিক আছে।